কথাই আছে সঙ্গদোষে লোহা ভাসে, এমনই একটা বাস্তব চিত্র ফুটে উঠেছে আব্রাহাম খানের জয়ের মাধ্যমে। কেননা জয়ের মধ্যে অস্বাভাবিকতার এক জন্য একটা সময় প্রতিবন্ধী বলা হতো এবং কটাক্ষ করা হতো, কিন্তু সেই জয়কে দিয়ে অপু বিশ্বাস যেভাবে টিকটকে মাতিয়েছেন তা ছিল সকলের অনাকাঙ্ক্ষিত। তবে হঠাৎ করে জয়ের মাঝে একটা পরিবর্তনে শাকিবের মনোভাব কেমন, কিংবা জয়কে টিকটকে রূপান্তর করা অপু বিশ্বাসের প্রতি শাকিব খানের প্রতিক্রিয়া কেমন? হ্যাঁ ভিউয়ার্স, বিস্তারিত জানতে হলে পুরো ভিডিও স্কিপ না করে আমাদের সঙ্গে থাকুন। শাকিবের থেকে ছিন্ন হয়ে ক্যারিয়ারে প্রায় ধ্বংসের পথেই অপু বিশ্বাসের। সিনেমার পর্দায় কাজ নেই বলেই চলে, প্রমোশনের কাজ করে এখন জীবিকা নির্বাহ করে অপু বিশ্বাস। পাশাপাশি অনলাইন প্ল্যাটফর্মগুলোতে অপু বিশ্বাসের নিত্য নতুন দিনের সঙ্গে দাঁড়িয়েছে বিনোদনের পাশাপাশি উপার্জনে যুক্ত হয়েছে তার নামটি। অপু বিশ্বাস এখন প্রায় প্রতিনিয়ত হয়েছেন টিকটকে। তিনি কখনো কোনো অবস্থায় কী করেছেন সবটাই টিকটকের করার মাধ্যমে তুলে ধরেছেন তিনি। তবে সেই তালিকায় এবার আব্রাহাম খান জয়কেও যুক্ত করে দিয়েছেন অপু বিশ্বাস। সম্প্রতি ট্রেন্ডিংয়ে থাকা একটি টিকটক করে বেশ আলোচনা হয়েছেন আব্রাহাম খান জয়। ভিডিওটির ক্যাপশনে অপু বিশ্বাস লিখে দিয়েছিলেন, বাবাটাও ট্রেন্ডিংয়ে নিজেকে তা ভাসিয়ে দিল। আব্রাহাম খান জয়ের মাঝে যেহেতু কিছুটা অস্বাভাবিক আচরণ লক্ষ্য করা যায়, সেক্ষেত্রে মায়ের সাথে থেকে জয়ের মাঝে কিছুটা পরিবর্তন আসা নিশ্চয়ই খারাপ কিছু নয়। কিন্তু সাকিবের ইচ্ছা ছিল তার দুই ছেলেকেই হাফেজ বানাবেন। তাহলে জয় যদি নিয়মিত টিকটক করে, সেক্ষেত্রে সাকিবের ইচ্ছাটা অপূর্ণ থেকেই যাওয়াটাই স্বাভাবিক। আর সেখানে আরও একটি প্রশ্ন আছে, সাকিবের ইচ্ছাই মূল্য না কতটা দিলেন অপু বিশ্বাস। হ্যাঁ ভিউয়ার্স, সাকিব পুত্র আব্রাহাম খান জয়কে নিয়ে আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।